আগামীতে আমরা কোরআনের শাসন দেখতে চাই, এর একটা আলামত বর্তমান সময়ে ডাকসুর যুবক যুবতীরা, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা এটা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। আলামতটা কিরকম? অনেকে মনে করে ইসলামী দলগুলো তো ছোট দল, এদের সমর্থন বা আর কয়জন আছে? মনে রাখতে হবে মুসলমান, ছোট সাপের বিষ কিন্তু বেশি, এটা ভুলে গেলে চলবে না। ছোটরা যখন মুখ ফিরে তাকাবে আর আল্লাহর পক্ষ থেকে যখন নুসরত আসবে, পৃথিবীর কেউ তাদের বিজয় আটকাতে পারবে না। যেমনই ভাবে ডাকসুর নির্বাচনে ভিপি সাদিক কায়েমকে কেউ যেমন বাধা প্রদান করতে পারে নাই, তার ভিপি হওয়া, তার নির্বাচন কেউ আটকাইতে পারে নাই। ইনশাল্লাহ আগামী বাংলার জমিনে কোরআনের বিধান কায়েম হবে, এটা কেউ আটকাইতে পারবে না ইনশাআল্লাহ। কারণ এই দেশের যুবক যুবতীরা এরাই যখন চায় যে আমরা ইসলামকে দেখতে চাই, যে কারণে শিবির থেকে সাদিক কায়েমকে নির্বাচন করে ভিপি বানিয়ে দিয়েছে। অন্যান্য দলগুলো মনে করেছিল আমরা তো শক্তি সাম্রাজ্যের দিক দিয়ে অনেক এগিয়ে, আমাদের তো দল বল, আমাদের অনেক জনপ্রিয়তা রয়েছে, হ্যাঁ আমাদের অনেক ভোটার রয়েছে, আমরা তো এগিয়ে থাকবো, তাদেরকে কখনো কল্পনাই করে নাই। কিন্তু আল্লাহ তাআলা বলে ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আমি আল্লাহর কৌশলটা উত্তম কৌশল, আমি যেটা কৌশল করে রেখেছি, তোমরা দুনিয়ার মানুষ যত কৌশল করো না কেন, আমি আল্লাহর কৌশলের সাথে কখনোই হবে না। তো ইনশাআল্লাহ সাদিক কায়েম যেভাবে বিজয়ী হয়েছে, আমাদের বাংলার জমিনে ইসলামী দলগুলো আগামীতে বিজয়ী হবে এবং আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। তো যাই হোক, আজকে আমি আলোচনার নিয়ত করেছি ইসলামে নারীর মর্যাদা, নারীর সম্মান নিয়ে। আজকে এক শ্রেণীর মানুষ বলে ইসলাম নারীদেরকে একেবারে সম্মান তো দেয় নাই, বরং নারীদেরকে ঘরের মধ্যে চার দেওয়ালের ভিতরে আবদ্ধ রেখেছে। এটা আমি আজকে ভুল প্রমাণিত করব না, বরং ইসলাম নারীকে যে সম্মান দিয়েছে, ইসলাম নারীকে যে অধিকার দিয়েছে, পৃথিবীর এমন কোনো ধর্ম নাই যেই সম্মান নারীদেরকে দেয়া হয়েছিল, কিন্তু ইসলাম সেই সম্মানটা দিয়েছে। ইসলাম নারীকে কত সম্মান দিয়েছে। এমন একটা যুগ ছিল নারীরা ছিল ভোগের সামগ্রী, নারীদেরকে ভোগ করা হইতো, আবার মন যখন চাই তখন নারীদেরকে ফেলাইয়া দেওয়া হতো, নারীদেরকে ব্যবহার করিয়া করিয়া ফেলাইয়া দিত। কিন্তু আজকে ইসলাম নারীদের সম্মান এত বৃদ্ধি করে দিয়েছেন।
আল্লাহ তাআলা নারীদের আজকে এত সম্মান দিয়েছেন। কেমন সম্মান? নারীদের আজকে মা হিসাবে সম্মান, নারীদের আজকে স্ত্রী হিসাবে সম্মান, আবার ওই নারীদের বিবি হিসাবেও সম্মান। সব দিক দিয়ে আল্লাহ তাআলা আজকে নারীদেরকে এত সম্মান দিয়েছে, দুনিয়ার আর কোনো ধর্ম এত সম্মান দিতে পারে না। বলবেন কেমনে সম্মান দিয়েছে? আজকে নারীরা এক সময় পিতার সম্পদ থেকে বঞ্চিত ছিল, কিন্তু আল্লাহ তাআলা এমন বিধান কায়েম করেছে নারীরা তার পিতার সম্পদেরও অংশীদার হয়ে গেছে, সেখান থেকেও ভাগ পাবে। সুবহানাল্লাহ। আবার নারীদেরকে আল্লাহ তাআলা এমন সম্মান দিয়েছে, কোনো পুরুষ যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তাহলে যেই নারীকে বিবাহ করবে ওই নারীকে মহারণা না দেওয়া পর্যন্ত ওই পুরুষের জন্য নারী বৈধ হবে না। তাইলে এই দিক দিয়েও আল্লাহ তাআলা নারীকে সম্মান দিয়েছেন, কি দেন নাই? এই দিক দিয়েও নারীকে সম্মান দিয়েছেন। আবার মা হিসাবে আল্লাহ তাআলা নারীকে সম্মান দিয়েছেন। কি পরিমাণ সম্মান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানায় দেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন, আমি তোমাদেরকে নির্দেশ করলাম তোমরা আমার গোলামি করবে, আমার হুকুম মানবে এবং পিতামাতার সঙ্গে ইহসান করবে। বলে ইহসানটা কি? সন্তান, যদি তুমি শিক্ষিত হও, খবরদার খবরদার মায়ের সামনে এমন ভাষায় কথা বলবা না, এমন শিক্ষিত ভাষা ব্যবহার করবা না যেইটা মায়ের বুঝতে কঠিন হয়। সুতরাং তোমার মা যেই ভাষায় কথা বললে বুঝবে ওই ভাষাটাই কথা বলা মায়ের জন্য এহসান, বাবার জন্য এহসান। এবং মা বাবাকে কখনো কষ্ট দিবে না, মা বাবাকে যেন তোমার কথায় উহ পর্যন্ত না বলে, মা বাবাকে ধমক দিয়ে কথা বলবা না, চোখ রাঙিয়ে কথা বলবা না, বরং তাদের জন্য বিনয়ের পাখা বিছিয়ে দিবে। ইসলাম দেখেন মাকে কি পরিমাণ সম্মান দিয়েছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, পিতা এবং মাতা এই দুইজনের মধ্যে সন্তানের কাছে বেশি সম্মান সম্মান পাওয়ার অধিকার কে রাখে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে?
আল্লাহ রসুল বললেন তোমার মা। ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? আল্লাহ রসুল বললেন তোমার মা। আল্লাহ রসুল তিনবার বললেন মায়ের কথা। এরপরে সাহাবায়ে কেরাম বললেন তারপরে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমার বাবা। তাইলে ইসলাম কি পরিমাণ মাকে সম্মান দিয়েছে, মর্যাদার আসনে বসিয়েছেন, তাহলে নারীর সম্মান কি পরিমাণে ইসলাম দিয়েছে এটা তো আমরা উপলব্ধি করতে পেরেছি। এর চাইতে বড় কথা, আল্লাহ তাআলা নারীকে পর্দার বিধান দিয়েছে। কেন পর্দার বিধান দিয়েছে? কারণ নারী হলো পৃথিবীর সবচাইতে দামি বস্তু। কতটা দামি? স্বর্ণের চাইতেও দামি, মণিমুক্তার চাইতেও নারী হলো দামি। কারণ আজকে আপনি দেখবেন স্বর্ণ দামি হওয়ার কারণে, মণিমুক্তা দামি হওয়ার কারণে আপনি এটাকে সিন্ধুকের ভিতরে সংরক্ষণ করে রাখেন। ঠিক তেমনিভাবে বাইরে কেউ কোনোদিন নারী এবং পুরুষ এইগুলোকে যদি আপনি সংরক্ষণ করে না রাখেন, স্বর্ণ যেভাবে বাইরে রাখে না, নারীও যদি আপনি বাইরে না রাখেন, তাহলে এই যে স্বর্ণ যেমন সংরক্ষিত থাকে, হেফাজতে থাকে, স্বর্ণ কেউ চুরি করতে পারে না, স্পর্শ করতে পারে না, ঠিক নারীরাও যদি চার দেওয়ালের ভিতরে অবস্থান করে, পর্দার বিধান মেনে চলে, তাহলে এই নারীরাও কখনো নির্যাতন হবে না, নারীদের উপরে জুলুম হবে না, নারীদের ইজ্জত নষ্ট হবে না। কারণ এই নারীদেরকে পর্দার বিধানটা দেওয়া হয়েছে, এই হুকুমটা যদি তারা মানতে পারে। তো নারীদের জন্য এই পর্দার বিধানটা অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীদের জন্য জান্নাতে যাওয়া একবারই সহজ। সহজ বলে কতটা সহজ? নারীরা চারটা কাজ করবে তো আল্লাহর রসুল বলেন তাদের জন্য জান্নাতের আটটা দরজা ওপেন করে দেওয়া হবে। যে কোনো দরজা দিয়ে ইচ্ছা করবে জান্নাতে প্রবেশ করবে। মায়ার নবী জানায় দেন, ও আম্মা জান, চারটা কাজ বেশি বেশি করিয়া করেন, আল্লাহ তাআলা আপনাদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে। এক নম্বরে, ও আম্মা জান, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করেন। জিন্দেগিতে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বেন না, নামাজ আদায় করিয়া করিয়া চলেন। কারণ নামাজ এমন একটা ইবাদত, এই নামাজের মাধ্যমে সরাসরি রব খুশি হয়ে যায়। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বরে স্বামীর খেদমত করো হো মা, তিন নম্বর নিজেকে পর্দার ভিতরে আবরণ করে রাখো, পর্দার সাথে রাখো। চার নম্বরের গুণ, ও আম্মা জান, রমজানুল মুবারকে রোজা আদায় করো। চারটা কাজ যদি কেউ করে, মায়ার নবী বলে আর জান্নাতের আটটা দরজা তার জন্য ওপেন হয়ে যায়, জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছা করবে প্রবেশ করবে। এরে নবীর আশিকের দল, ও পর্দার আড়ালের মা, এই জন্যই নবী বলেছে জান্নাত তোমাদের জন্য পাওয়া সহজ। তবে ও আম্মা জান, আবার এই নারীরাই কিন্তু জাহান্নামে বেশি যাবে। মায়ার নবী বলেন নারীদের কিছু খাসলত আছে, যেই খাসলতগুলোর কারণে নারীরা অধিক পরিমাণে জাহান্নামে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার স্ত্রী ফাতেমা মায়ার নবীর সামনে আসছে। নবী এবার ডাক দিয়ে কয়, ফাতেমা জানো জাহান্নামে অধিকাংশ নারীরা জাহান্নামে হয়ে যাবে। ফাতেমা ডাক দিয়ে কয়, ও আব্বা জান, অধিকাংশ নারীরা জাহান্নামে যাবে বুঝলাম, কিন্তু নারীরা কি কারণে জাহান্নামে যাবে জানতে চাই। এবার নবী আমার ডাক দিয়ে কয়, ফাতেমা, জাহান্নামে যাওয়ার জন্য কয়েকটা গুনাহ তাদের জন্য যথেষ্ট। নবী বলে ছয়টা গুনাহ। এক নম্বরের গুনাহ, যেই নারীরা জমিনের ভিতরে নিজের মাথার চুলগুলো বের করিয়া করিয়া চলবে, ওই নারীরা জাহান্নামী হয়ে যাবে। আজকে এই ধরনের নারীর অভাব নাই। যেই নারীরা বেপর্দা হয়ে রাস্তায় চলাফেরা করে, যেই নারীরা নিজের চুলগুলো মানুষকে দেখানোর জন্য, পর পুরুষকে দেখানোর জন্য কালারিং করে রাস্তায় বের হয়ে যায়, যাতে অন্য পর পুরুষ আমার এই চুলগুলো দেখে। কিন্তু দেখবেন কিছু নারী আছে স্বামীর সামনে এরা জীবনে কোনোদিন সাজে না। কি করে না? স্বামীর সামনে কোনোদিন সাজে না, স্বামীর সামনে মেকআপ করে না। অথচ রসুল বলে, তোমার যত সাজার দরকার, তোমার যত মেকআপের দরকার, সব কিছু তুমি ঘরের ভিতরে করো, একমাত্র তোমার স্বামীর জন্য। এজন্য বড় কষ্ট। দেখবেন নারীরা নতুন নতুন দামি দামি থ্রি পিস বলেন, শাড়ি বলেন, এগুলো ক্রয় করে রেখে দেয়। কোথায়? যখন কোনো বিবাহ অনুষ্ঠানে যাবে, যখন বাইরে কোনো পার্টিতে যাবে, তখন ব্যবহার করার জন্য এগুলো রেখে দেয়। আর ওই স্বামীর সামনে নোংরা পচা গান্দা যেই পোশাক, এটাই বাড়িতে ব্যবহার করে। কথা কন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইরা আমার, নারীরা স্বামীর জন্য সাজা দরকার, অথচ সাজে কার জন্য? পর পুরুষের জন্য। আল্লাহর রসুল বলেন, যে নারী অন্যের জন্য সাজবে, যে নারী নিজের চুলগুলোকে খুলে পর পুরুষকে দেখাবে, চুল খুলে রাস্তায় হাঁটবে, এই নারীরা জাহান্নামে যাবে। দুই নম্বর গুণ, দুই নম্বর যেই গুনার কারণে নারীরা জাহান্নামে যাবে, রহমতের নবী ডাক দেয়া বলে, যেই নারী স্বামীর খেদমত করবে না, ওই নারীও জাহান্নামে যাবে। আজকে সমাজের মধ্যে দেখবেন নারীরা কখনো স্বামীর খেদমত করতে চায় না, স্বামীর কথা শুনতে চায় না, আনুগত্য করতে চায় না। এখানে আমি শুধু নারীদের দোষ দিব না, পুরুষেরও কিছু দোষ আছে না নাই? বলে পুরুষের কেমন দোষ? যে সমস্ত পুরুষ বিবাহের সময় যৌতুক নিয়ে বিবাহ করেছে, দেখবেন ওই সমস্ত পুরুষদেরকে প্রস্রাব করতে গেলেও বউয়ের কাছ থেকে ছুটি নিতে হয়। আছে না নাই? আছে না নাই?
বউয়ের কাছ থেকে ছুটি নিতে হয় প্রস্রাব করতে গেলেও। বিয়ের সময় মিয়া তিন লাখ টাকা যৌতুক নিবা, তো তোমার বউ তোমার কথা শুনবে কেমনে? এ কারণে তোমার বউ তোমার কথা শুনতে চায় না। এই জন্য এক গ্লাস পানি চাইবা তো তোমাকে পানি দেবে না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এতটাই মহব্বত করতেন, এতটাই ভালোবাসতেন যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তিনি গ্লাসের মধ্যে পানি পান করতেন, আল্লাহর রসুল ফলো করে থাকতেন যে আয়েশা কোন জায়গায় মুখ লাগিয়ে পানি পান করেছেন, ওই জায়গায় মুখ লাগিয়ে আল্লাহর রসুল পানি পান করতেন। তো স্বামী আমরা আজকে স্ত্রীকে ভালোবাসি না, মহব্বত করি না, আবার বিয়ের সময় যৌতুক নিয়েছি, যে কারণে আজকে আমাদের স্ত্রীরাও আমাদের খেদমত করে না। তো যে সমস্ত নারীরা স্বামীর খেদমত করবে না, স্বামীর কথা মতো চলবে না, ওই সমস্ত নারীরাও জাহান্নামে যাবে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের দিকে তাকায় দেখেন নারীরা এত পরিমাণে স্বামীর খেদমত। মায়ার নবীর সময় একটা স্বামী আর একটা স্ত্রী একটা ঘরের মধ্যে বসবাস করতেন। হঠাৎ করে স্বামী বিবিকে ডাক দেয়া কয়, ও বিবি আমার, সফরের জন্য বের হয়ে গেলাম, লম্বা সময় ঘরে আসবো না, ঘরের ভিতরে যা কিছু প্রয়োজন সব কিছু তোমার জন্য রেখে গেলাম, আমি সফর থেকে না আসা পর্যন্ত খবরদার খবরদার ঘর থেকে বের হইবা না। স্বামী বিবিকে ঘরের ভিতরে রেখে হুকুম করে গেলেন, ঘর থেকে বের হইবা না। এবার কিছুদিন পর ওই নারীর বাবা অসুস্থ হয়ে গেলেন, কিন্তু স্বামীর হুকুম ঘর থেকে বের হওয়া যাবে না। একদিকে বাবা আবার অসুস্থ, বিছানায় পড়ে আছে। ওই নারী এবার মায়ার নবীর কাছে পত্র পাঠাইয়া, খবর পাঠাইয়া বললেন, ও নবী আমার, একদিকে আমার বাবা বড় অসুস্থ, আবার অন্যদিকে স্বামীর হুকুম ঘর থেকে বের হওয়া যাবে না। নবী আমাকে একটা পরামর্শ দেন, এখন এই মুহূর্তে আমি কি করব? মায়ার নবী ডাক।